আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to new blog. আমরা চলে গিয়েছি কক্সবাজারের নতুন একটা রেস্টুরেন্ট, নাম কি জানেন? নাম হচ্ছে পালংকি। এই নামটা কি কখনো শুনেছেন? শোনেননি আগে। এটা হচ্ছে নতুন রেস্টুরেন্টের কক্সবাজারে, যার অবস্থান হচ্ছে কলাতলিতে, কলাতলি বাস স্ট্যান্ডের এখানেই এর অবস্থান। এই রেস্টুরেন্টটা অন্যরকম এবং ভিন্ন রেসিপি দিয়ে বাংলাদেশের মধ্যে আমার কাছে মনে হয়েছে একটা অন্যরকম রেস্টুরেন্ট তৈরি হয়েছে এবং পরিবেশ খুবই নিট অ্যান্ড ক্লিন এবং খুব সুন্দর পরিবেশ, মানে কম্বিনেশনগুলো, তাদের ইন্টেরিয়রগুলো অনেক সুন্দর ছিল। পালংকি রেস্টুরেন্টে বাংলা মেনু এত সুন্দর সুন্দর যা আমি আগে কখনো দেখিনি। দেখেন, একই অঙ্গে কত রূপ, এরকম কখনো শুনেছেন? আসলে ওয়াও, জিলাপিটা এত টেস্টি ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।